কেন কি দেখছে রে? কেন খালো
বুড়ি হয়ে গেছে নাকি যে ঠান্ডা লাগছে? না চাদর পরে পরে একদম দুদিন গায়ে দিতে আসতে হবে।
না, ঠান্ডা লাগে এবার আমাকে, খালি বুড়ি বুড়া পাই যাবো।
আমাকে এবার কই ঠান্ডা লাগছে? আমাকে এবার কই ঠান্ডা লাগছে?
বুড়া হয়ে জোয়ান হচ্ছে না তুমি,
তোরম হতে হবে, তুমি বুড়ি হয়ে জোয়ানি হবা।
ভ্যাগের ভ্যাগের করবো না, যদি লাথি মারে না গরুটা না, তো আমি একটা কিল মারবো তোমাকে, এরকম আছে
কীরকম করে বসে লাত মারবে তোমাকে? গোসিয়ে নিয়ে হয়েছো না মাথা হয়েছো? গোসিয়ে নিয়ে মাথা।
দুধখান ঢালি দেবো মাথার মধ্যে, মাথাটা গরম করলে। তুই আবার দেখছিস কি?
তুমি শুনছো? Very good.
দেখছে কখন আমি সুযোগ পাই লাথি মারার। তাই ঠান্ডা লাগছে না, তার জন্য মাসে একবার দুবার চান করছো আর ফুটানি মারছো নাকি?
স্নান করে গিয়ে শরীরটাকে পচাবা?
কি
স্নান করে গিয়ে শরীরটাকে পচাবা নাকি?
তার জন্য আমাদের শরীরটা পচে গেছে।
তুমি পরোই
হুম
দড়িকে দড়িটাকে প্রতিদিন স্নান করে দেখি বা কয়দিন টিকে জলে ডুবাবা আর উঠে রাখবা প্রতিদিন, দেখবা বেশি দিন টিকবে না।
হুম দড়ি রাখে আমাকে কি তুমি গাধা পাইছো নাকি?
হ্যাঁ,
তুমি কি দড়ি?
তুমি গাদা কিছু জন্য দেবা, তুমি গাধার মা মা বা
তুমি কি দড়ি? এই দেখো লাথি মারবে বের, বালতিটাতে মাথাতে বাড়ি মারবে তোমারও, লাথি মারবে। তুমি দোয়াও তো, কত অনেক শক্তি আছে তোমার, দোয়াও।
দোয়াবো যখন তুমি থাকবে না।
হুম, দম নাই আর ফুটানি মারছো নাকি?
আগে তো আমি দোয়াতাম,
ওগুলো বড় বড় হচ্ছে না, আমি মারতে পারবো।
এখন বলে বুড়া হয়ে গেছে, নিহাত চুল পাকে গেছে বলেই
নড়ছে কিন্তু, কত যে লম্বা করে বাঁধছে।
লম্বা হয়ে গেল। লম্বা এতটা করিনি আমি। বুড়ি হয়ে গেছে, হাত লাগিয়ে দেবে না
ফের বলছে বুড়ি বুড়ি,
তো হাতটা কিছু জন্য লাগা যাচ্ছে। কি তাহলে তোমাকে ছুরি বলবো?
যে আমার মতো বউ পাইছে ওরা ভাগ্যের ব্যাপার, জানো তো?
আহারে ভাগ্য রে,
হ্যাঁ ভাগ্য লাগে।
কপালটা আমার চার আঙুল ছিল, আট আঙুল হয়ে গেছে।
আরো একটু পরে কতখানি হয়।
ওগুলা যারা কাজ করতে পারবে না তাদের বড় বড় ওগুলা ডায়লগ মারবে।
তোমার জন্য আমার চুলগুলো পাকছে, আমি একদম শিওর বলতে পারবো
চুলগুলো ঝিটকায় উঠাবো।
তোমার জন্য আমার চুলগুলো পাকে গেছে।
খালি ঝগড়া করা ধান্দা আর কি, ওর কোন দিকে ঝগড়া লাগবে সেটা ধান্দা।
ঝগড়া কি আছে?
আমার হাত খান লাগে যাচ্ছে,
তো দাও আটটা আগে টিপে দিই,
উল্টা পাল্টা কথাবার্তা,
তারপর বসবা।
পাছানো গরম হয়ে যাচ্ছে,
এই বলছে ঠান্ডা লাগছে, এই পাশা গরম হয়ে যাচ্ছে।
গরম হয়ে গেছে।
মেয়েদের মহিমা বোঝা বড় দায়,
খালি ছেলেগুলাই ফেলে ভালো।
এদের বুঝে যায়। কোনো মেয়েকে যদি ভালোবাসে তাহলে দেখবা যে দিনটা তোর ফলেই এই হ হ হ
দেখ দেখ, এ মারবে আমাকে,
কেন মারবে?
এটা দিয়ে দিব কিন্তু।
দেওয়া দেখি, মাথা ফাটাই দেবো একদম। যত আসছি ততই একা একা করতে পারে না। আমাকেই বড় বড় ভাষণ, আমাকেই বের বড় বড় ভাষণ মারছে।
গোল দড়ি খান লম্বা করে বাঁধেছে, বাঁধতেও শিখেনি, মানে ছোট ছোয়া নাকি এমন ভাবে বাঁধছে। মানে এক বালতি হয়ে গেল। গরুগুলাকে স্নান করার তো ধান্দাই নাই ওর।
তোমাকে এখানে ঠান্ডা লাগছে, ওদেরকে ঠান্ডা লাগছে না।
আমি স্নান করে করছি কিনা
যখন স্নান করে তখন করাই দিতে পারো।
ফের বলছে আমাকে, আমি যদি স্নান করে তোমার তোমাদের কি দরকার? মাথা মতো বেটা দেখা হয়েছে, মেয়ে ছেলে হওয়া দরকার।
স্নান করার জন্য নাকি? আমি নিজে স্নান করি না, ছ মাসে একবার স্নান করি। আর গরুটাকে আমি স্নান করাবো? তুমি স্নান করার জন্য স্নান করাবা?
তাহলে তুমি গরুগুলা গরুগুলো রাখে দাও,
একটু আগে তো বললাম আমি ছ মাসে স্নান করি,
করোই তো।
তো তোমাকে স্নান করাতে হবে। তুমি আচ্ছা বাপ, আচ্ছা আচ্ছা, তুমি তো তোর দাদার থেকে বেশি শক্তি হয়ে গেলিস, তোর দাদার থেকে শক্তি হয়ে গেলিস বেশি গে। তুমি বুঝাই পারছো না তো এত শক্তি কোথায় কোনাতে হয়েছে, কোনা থেকে হয়েছে মই বুঝাই পারছো নি, বুঝাই পারছো নি।
তোমাদের তো কোনো কাজ নাই
না, এমনি খাচ্ছে ভাতের বাড়িতে।
আছে?
ফিরে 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 বসে আছে আর
আমরা করছি তারপর খাচ্ছি,
বাপরে, কটা আছে কয়দিন কামা করেছো
যেগুলা করছি কি না
বলে করলে দিয়ে সংসার চলে যাবে।
না
কষ্টে ভরা জীবন মন।
তুমি বলো না, তোমার জন্যে
আরেকবার দিয়ে দাও,
চোদ্দ বার দেবো না বললাম আমি। গাড়িটা নড়বে নড়বে নড়বে।
কারিয়ে এনে দাও,
কে
কারিয়ে এনে দাও গরুটাকে।
পারবো না আমি। এখানে কেন ঘাসগুলো দিয়ে যাচ্ছে?
তুমি খাক না, ওই ভাসে যাবে। তুমি তো
ওখানটায় দিয়ে দাও,
হ্যাঁ কোথায় ওটি খাক আগে।
ওখানটায় দাও। কি করছো?
হুম, তোমার ঝগড়াগুলো দিব ছাড় আজকে ইউটিউবে, দাঁড়াও না। খালি ভাতের অপমান করা, খালি তোমার শিক্ষা দিয়েছে বাবা মা।
এখান দিয়ে দেবো
তো ওটা গোটায় ছেড়ে দেবো, দাঁড়াও। তোর মা বাবাকে দেখাবো,
তো চোদ্দ গোষ্ঠী
হুম, তোমার গোড়ায় ফ্রেন্ডগুলোকে দেখাবো,
দেখাও,
দেখতে পাবো ঠিক
দেখাও না
কীরকম এটা মেয়ে ছেলে রে, ভাতারকে ধরে ধরে মারে, ভাতার মারি মেয়ে ছেলে এটা। গোটা তুমি এখানে আনে দিও, আমি কারে নিয়ে আসি।
কেন?
চুপ কর, ভাতার মারি আনে দিবি এখানে,
কে ওটা আমাকে ধরাই দিতে হবে না কিরকম?
ভাতার মারি চুপ কর। কই বস্তাটা, কই বস্তাটা?
ওইদিকে নাই বাজে
নাম রে, পোনাতে নাম রে।
মাঠে কোথায় গেলি? কোথায়?